আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা আমের ক্যান্ডি। অনেকে এটাকে মোরব্বা বলে থাকেন, যেগুলো দোকানে সাধারণত 1200 থেকে 1500 টাকা করে কেজি বিক্রি হয়। মাত্র কয়েক টাকা খরচ করে বিনা ঝামেলায় আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন। এটা এতই সহজ যে একটা 5 বছরের বাচ্চা হয়তো বানাইতে পারবে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি 1 কেজি আম নিয়ে নিচ্ছি। এই আমগুলোকে আমি ভালো মতো আমার ছিলে নিতে হবে, তারপর কেটে নিতে হবে। ছিলে নিলাম। এগুলো একটু আটি হয়ে গেছে, কাটতে একটু কষ্ট হবে, তারপরেও কেটে নিতে হবে। এগুলো একটু মোটা মোটা করে কাটতে হবে। এগুলো আমাদের আঙ্গুলের মতো মোটা করে কাটতে হবে, কারণ বেশি পাতলা করলে কিন্তু শুকাইলে একদম চিমসায় যাবে। সেই জন্য আঙ্গুলের মতো মোটা মোটা করে কাটলেই সবচেয়ে ভালো। কাটলাম, কেটে এই আটির জায়গাটুকু আমি এটা দিয়ে ছুরি দিয়ে উঠায় নিব। এই যে দেখেন, এটা বেশ মোটা, শুকাইলে কিন্তু এটা যতই তেরা বেঁকা থাকুক কোনো কিছু অসুবিধা নাই, শুকাইলে এটা ঠিক হয়ে যাবে। তো সবগুলো আমের আমি এরকম একটু মোটা মোটা করে, বেশ মোটা মোটা করে কেটে প্রায় 1.5 সেন্টিমিটারের মতো ধরেন পাশে হবে, কেটে এই আটির জায়গাটুকু তুলে নিব। তো আমি আমগুলোকে কেটে নিলাম। এখন এগুলোকে আমি ধুয়ে একটু সিদ্ধ করে নিব। আমি চুলা একটা কড়াইয়ে পানি ফুটায় এর মধ্যে লবণ দিব প্রায় 2 চা চামচের মতো। এখন এর মধ্যে আমি ওই কেটে রাখা ধোয়া আমগুলা দিয়ে 3 থেকে 4 মিনিট সিদ্ধ করে নিব। মানে এটা বলক আসার পরে মিনিট তিনেকের মতো এখানে এর মধ্যে জাল দিব। আমটা কিন্তু একদম গলায় ফেলা যাবে না, একটু শক্ত শক্ত টাইপের সিদ্ধ হইলেই হয়ে যাবে। এটা ফুটে ওঠার পরে 3 মিনিটের মতো জাল দিলাম। আমগুলাকে কিন্তু কোনো অবস্থাতেই একদম সিদ্ধ করে ফেলা যাবে না। একটা কাঁটা চামচ কোনো মতো একটু ঢুকানোর মতো হইলেই, নরম হইলেই আমটা, এটাকে আমি তুলে ফেলবো, কারণ এটা কিন্তু সিদ্ধ হইতে থাকবে, এটা মানে আরও নরম হয়ে যেতে থাকবে। একদম পুরা সিদ্ধ করলে কিন্তু এটা গলে যাবে। এখন আমি এটাকে পানি থেকে উঠায় একটা গামলার মধ্যে নিয়ে নিব। এটা যা গরম আছে তার মধ্যেই কিন্তু বাকিটুকু সিদ্ধ হইতে থাকবে। একদম সিদ্ধ করে ফেললে এটা একদম গলে যাবে। এখন যে গরম আছে এই গরমেই ভিতরটা পর্যন্ত এটা সিদ্ধ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, ঠান্ডা হইতে হইতেই আর কি। বাস, এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এমনি রাখলেই, এভাবে রাখলেই সিদ্ধ হয়ে যাবে। আমগুলা ঠান্ডা হয়ে গেছে, একই সাথে কালার দেখেই বুঝতেছেন এর ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে গেছে, ভিতরে সাদা সাদা আর নাই। এখন আমি এর মধ্যে 1 কাপ চিনি দিব। এই চিনিগুলা কিন্তু এই আমের সাথে থেকে এর রসেই গলে শিরা হয়ে যাবে, কোনো পানি দেওয়ার দরকার নেই, কোনো কিছুই দরকার নাই। 1 কাপ চিনি দিব, এতেই হবে, একটু কম দিলেও হয়।
আর রংটা একটু ভালো আসার জন্য সামান্য একটু জর্দার রং দিব। জর্দার রংটাই ব্যবহার করবেন, ফুড কালার দিয়ে না, কারণ ফুড কালারটা এটা রোদে রাখতে হবে, রোদে রাখলে কিন্তু ডিসকালার হয়ে যায়। তো এই জর্দার রংটা এই চিনিটা গললে এর পানির সাথেই মিশে সব দিকে ছড়ায় যাবে। এখন এটাকে আমি ঢেকে রেখে দিব 5 থেকে 6 ঘন্টা। তার মধ্যে চিনিটা গলে যাবে আর আমগুলা এই চিনির রস শিরাটাকে কিছুটা অ্যাবজর্ব করে নিবে, একটু শক্ত হয়ে যাবে। তো মাঝখানে আপনাদের আপনি ঘন্টাখানেক পরে চিনিটা গলার পরে আপনাদের দেখাচ্ছি, কারণ আমার একটু নেড়ে দিতে হবে যাতে রংটা ছড়ায় যায় আর কি, এই জর্দার রংটা ছড়ায় যায়। ঘন্টাখানেক পরে দেখেন চিনিগুলা প্রায় গলে গেছে সব। এখন আমি এগুলাকে একটু নাড়া দিয়ে এই রংটাকে মিশিয়ে দিব এই পানি। এই দেখেন চিনিগুলা গলে গেছে, এই পানিটুকুর সাথে যাতে সবগুলার মধ্যেই এই রংটুকু যায়। যদি আমার আমটা একটু পাকা পাকা টাইপের, একটা ভালো জিনিস হচ্ছে যেতে, এতে এমনি কালারটা ভালো আসবে। যাই হোক, হয়ে গেল। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিব আরও প্রায় 4 ঘন্টা। মাঝখানে একবার একটু উল্টায় দিব, কারণ একদম সব জিনিসগুলোই পানির নিচে ডুবতেছে না। এই শিরাটা যাতে এই আমগুলা টেনে নিতে পারে, টেনে নিলে আমের ভিতরে শিরাটা চলে যাবে। প্রায় 6 ঘন্টা পরে এই যে দেখেন এগুলা কমেও গেছে, এগুলা রস বেশ চুষে নিছে, সবগুলো এক কালার হয়ে গেছে, আর ওরকম ইয়েও নাই, মানে কি বলবো, দেখেই বোঝা যাচ্ছে যে ভালো রকমের চিনির শিরা টেনে গেছে। এখন আমি যেটা করব, এরকম একটা প্লেটের উপরে সরাসরি দেওয়া যায়, স্টিলের প্লেট কিংবা যে কোনো কিছুর উপরে, কিন্তু আমার কাছে এরকম একটা র্যাক আছে, ওভেনের ভিতরে যে র্যাকটা আসে সেই র্যাকটা দিয়ে আমি এর উপরে এগুলাকে সাজায় দিব, তাহলে অতিরিক্ত শিরাটা নিচে পড়ে যাবে। তো আমি সবগুলাকে সুন্দরভাবে সাজায় নিলাম। এই যে দেখেন অতিরিক্ত শিরাটুকু নিচে পড়ে গেছে, কোনো অসুবিধা নাই। এখন এটাকে আমি রোদ্রে দিয়ে শুকায় নিব। আর এই শিরাটুকু যে বেঁচে গেল, এটা কিন্তু খাইতে অসাধারণ লাগে, আমের ফ্লেভার, হালকা একটু টক এবং মিষ্টি। এটা দিয়ে যে কোনো ধরনের শরবত বানায় খাইতে পারবেন, মানে আমি অন্তত খাবো। তো এই দেখেন 1.5 দিন প্রায় রোদ্রে দিলাম আমি, যেদিন বানাইছিলাম সেদিন অর্ধেক দিন রোদ্রে দিতে পারছি, আর আজকে পুরাটা দিন রোদ্রে দিলাম। আমার আমের ক্যান্ডিগুলো এরকম হয়েছে। এটা রাখার জিনিসটা বলি, এই যে দেখেন আমি বালতির উপরে রাখছি, নিচে কিন্তু একটা প্লেট দিয়ে, মানে একটা বড় কিছু দিয়ে তার মধ্যে পানি দিয়ে রাখছি, কারণ এর মধ্যে পিঁপড়া উঠে। তো এই যে দেখেন দেখতে এরকম হয়েছে ক্যান্ডিগুলা, বেশ ভালো মতোই শুকায় গেছে। তো এখন আপনাদের আমি প্লেটের মধ্যে একটা বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আমের ক্যান্ডি কিংবা মোরব্বা বলতে পারেন। অনেকে এর সাথে গুঁড়া চিনি মিশান, কিন্তু আমাদের দেশের আর্দ্র আবহাওয়ার জন্য, মানে হিউমিডিটি বেশির জন্য চিনিটা পরে না মেশানোই ভালো। আম যেটুকু চুষছে সেটুকুই যথেষ্ট, কারণ চিনি মিশাইলে অনেক সময় পরে গলে গেলে কিন্তু একদম পুরো ছেঁড়া বেড়া হয়ে যাবে চতুর্দিকে আর কি, মানে একটার সাথে আরেকটা লেগে আঠালো খুব বিশ্রী অবস্থা হয়ে যায়। তবু কেউ যদি চান গুঁড়া চিনি মিশাই নিতে পারেন, আমি মিশাইলাম না। এটা একটা যে কোনো বয়মে ভরে আপনারা অনেক দিন রেখে দিতে পারবেন, ফ্রিজে রাখলে বছরের উপরে থাকবে, যখন খুশি তখন বের করে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবে, সেই জন্য একটু সাবধানে রাখবেন যাতে ওরা হাতের নাগালে না পায়, নাহলে একদিনে সব শেষ করে ফেলবে। হ্যাপি জোশের একটা আইটেম, দোকানের অনেক দামি জিনিস খুব কম খরচে বাসায় বানিয়ে নিতে পারেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।